Good morning. Morning আর কি, সাড়ে এগারোটা বাজে। তো আজকে এই দেখো এই হারটা পরেছি, এটা আগের দিন মেলা থেকে কিনেছিলাম, আর এই চুড়িদারটা পরেছি। এই যে রেডি হয়েছি মোটামুটি, বেরোবো। আজকে একাই খেতে যাচ্ছি, আমার ভালো লাগছে না, কারোর সাথে যেতে ইচ্ছা করছে না। এই আর কি মাও বলছিল অনেকবার যাবো যাবো, বালিগঞ্জ যাচ্ছি, মা অত দূর যেতে পারবে না গরমের মধ্যে। তো রেডি হয়েছি, ক্যাব ডাকবো, আর একটু রেডি হওয়া বাকি, লিপস্টিকটা পরবো। সকাল থেকে খুব মাথাটা গরম হচ্ছে, জানি না কেন, মানে ইরিটেট হয়ে যাচ্ছি। সাজার পরে তবু একটু মাথাটা ঠান্ডা হয়েছে, নাহলে প্রচণ্ড রেগে যাচ্ছিলাম। পুজো করলাম, ঠাকুরকে দই মিষ্টি দিয়ে দিয়েছি। এরকম একটা উত্তরীয় দিয়েছে, এরকম সাজানো, আর এখানে বুফে করা আছে। আমার জন্য নাও এটা,
কটা? দুটো
একটা না একটা। এটা কি? কলকাতা ভেজল, ভেজল খাবো না, মাংসের এটা নেবো, এটা নেবো না, হাঁসের ঝাল।
ভেজ রোল।
এটা কি? ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই নেবো। এটা কাসুন্দি দেয়নি কেন? ওই তো কাসুন্দি, কাসুন্দি নেবো। আর এটা কি?
এটা এটা এটা
হ্যাঁ ফিশ ফ্রাই নেবো, কাসুন্দি নেবো, চিংড়ি মাছের জালি, হ্যাঁ এটা নেবো, চিংড়ি মাছের জালি কাবাব, একটু স্যালাড নেবো, একটা একটা, পরে আবার নেবো।
এটা কটা? একটা একটা
আমার জন্য শসা নেবে, হ্যাঁ শসা আর গাজর নেবে, পাঁপড় পরে নেব।
এটা কাসুন্দি দিয়ে।
এটা কি? শসা আর গাজর, টক ঝাল আলু টমেটো ভর্তা, মাছ মাখা, কি অম্বল, মায়ের আর মাছে মাছ মাখা, কি ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ মাখাটা একটু নাও। কাঁচা আমের চাটনি, বৌঠানের নোনতা কাঁচা আমের স্যালাড, মাছ মাখাটা একটুখানি না টেস্ট করবো। এখানে তুলাই পাঞ্জি চালের ভাত করেছে, ফ্রায়েড রাইস, না স্টার্টার আর নেবো না। এটা কি? গরোয়া মুরগি কাজু বাদামের পোলাও, পরাঠা, হিঙের কচুরি নেব, পরে নেব। এটা কি? নারকেল দিয়ে ছোলার ডাল নেব। পটল,
এটা পটল, ওটা পোস্ত।
পটলটা একটুখানি ট্রাই করবো, পটল আমার খুব একটা ভালো লাগে না।
নিশ্চয় নিশ্চয়। এটা কাতলা মাছ দিয়ে ডাল, কাতলা মাছ দিয়ে ডাল,
হুম, হ্যাঁ, কাতলা মাছের মাথা দিয়ে ডাল।
বারোশো নিরানব্বই করে নিয়েছে
ডাল। এটা
এটা ভাজা মশলা
বুফেতে।
গোবি
দিয়ে ফুলকপি,
কোনো টেস্ট নেই, শুধু জলটারই যা টেস্ট পেয়েছি আর
ছানার ডালনা,
ছানার ডাল,
শশা।
রাজবাড়ির ছানার ডালনা।
বাহ।
এটা হচ্ছে আপনার পাবদা মাছ,
আর এটা ভেটকি, চিংড়ির পাতুরি, বাহ বাহ বাহ, খুব ভালো, ইনোভেটিভ,
চিংড়ি পাতুরি, চিংড়ি পাতুরি। ওটা চিকেন, ওটা মাটন।
ও ভেরি নাইস। দেখো এটা কাপ্তান, এই কাপ্তানটা আমি নেওয়ার পরে আবার দাম কমে গেছে, চারশো পঁচিশ না বাইশ টাকা নিল, এখন দেখছি তিনশো আশি টাকা দেখাচ্ছে। হুম, কেমন কাপড়টা খুব ভালো।
এটা মায়ের জন্য নিয়েছি কাপ্তানটা, খুব ভালো কোয়ালিটি, একদম পিওর কটন।
আমি তো ভেবেছিলাম সিল্ক টাইপ, কিন্তু এত ভালো কটন, খুব ভালো। আর রঙও উঠবে না কালারটা এমন। এটা হচ্ছে দুটো আছে, প্যান্ট আর ওড়নাটা একই কালারে নীল, আর সালোয়ারটা একটা সাদা একটা নীল আছে। এটা কত দাম নিল পরে বলছি। দেখো এটা এরকম ডিজাইন, এটাও ভালো পিওর কটনের। আমি তো ভেবেছিলাম যে বাজে হয়তো হবে, হাতাটা এরকম করা আছে, এটা পুরো সাদা, থ্রি কোয়ার্টার হাতা। এইটা দেখো এরকম প্যান্ট দিয়েছে, বেশ ভালোই কাপড়টা ভালো, বাঁধা সিস্টেম করা, আবার এদিকে গার্ডারও আছে, তাই না? এই বাঁধা সিস্টেমের প্যান্ট আমার একদম ভালো লাগে না। এটা হচ্ছে এইরকম হচ্ছে ওড়না, ওড়নাটা পিওর কটনের, বেশ ভালো লাগছে, একটু গরম হবে না, ভালো কাপড়। আর এটা হচ্ছে ওড়না, এই মানে আর একটা চুড়িদার, এটার বড়টার সাইজটা ঠিক আছে, এরকম এটা সুতো দিয়ে কাজ করা আছে। এরও থ্রি কোয়ার্টার হাতা, কাপড়টা বেশ বেশ ভালো।